তো আমরা প্রচার যখন শুরু করেছি, বাড়ি বাড়ি যাওয়া, ডোর টু ডোর প্রচারে, প্রত্যেকটি বাড়িতে ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ খুব খুশি। এবং আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, পৌর নিগমের কাজে মানুষ খুব সন্তুষ্ট। প্রতিটি বাড়িতেই মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্যে আমাদের আশীর্বাদ করছেন। এবং আমাদের মেইন হচ্ছে আমরা উন্নয়নকে সামনে রেখে ভোট চাইছি। আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পৌর নিগম বা বিভিন্ন দপ্তর যে কাজগুলি এই রাজ্যের মানুষের জন্য করেছে, এই বিধানসভার জন্য মানুষের জন্য করা হয়েছে, সেগুলি তুলে ধরার চেষ্টা করছি। মানুষ খুব খুশি এবং আমার প্রত্যাশা এবং বিশ্বাস, রামনগরবাসী একটা রেকর্ড করবেন, বিপুল ভোটে জয়ী করবেন। আমাদের বিজেপি প্রার্থী হিসাবে আমাকে যেমন করবেন, পাশাপাশি পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাধারণ নির্বাচনী প্রার্থী হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবকেও বিপুল ভোটে জয়ী করবেন।
মানুষের তরফ থেকে কোনো ধরনের নতুন কিছু আবদার কিছু কি আপনার কাছে রাখা হচ্ছে প্রচারে কি পাই?
না, মানুষ তো এমনিতেই খুশি। আমি বলবো যে আমি প্রার্থী হতে অনেক খুশি হয়েছেন, বেশিরভাগ মানুষই আমাকে গ্রহণ করেছেন এবং তারা বিশ্বাস করেন, যেহেতু আমি পৌর নিগম মেয়র হিসেবে অনেক কাজ করার চেষ্টা করেছি আগরতলা শহরের সঙ্গে এই রামনগর বিধানসভা কেন্দ্রেরও, কাজে তাদের আমার প্রতি বিশ্বাস এবং আস্থা আছে যে আমি তাদের জন্য কাজ করবো। কাজে নতুন করে কিছু বলার কিছু নেই। তারা শুধু সমর্থন করে আমাদের যে কাজগুলি হচ্ছে, উন্নয়নের কাজ, সেগুলি ত্বরান্বিত করা বা চালিয়ে যাওয়ার জন্য আমাকে সমর্থন করবে।
ঠিক আছে।
ঠিক আছে।